আসসালামু আলাইকুম, biye bazar থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা প্রিন্টের সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এসেছি। তো এই শাড়িগুলো যারা নেওয়ার ইচ্ছুক আছেন সব সময় পরার জন্য, রাফ ইউজ করার জন্য সুতি প্রিন্টের শাড়ি। তো এগুলো ব্র্যান্ডটা হলো এ প্লাস, কোয়ালিটিফুল শাড়ি এই শাড়িগুলা। তো এ প্লাসের এই শাড়িগুলা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু আমাদের শপ থেকে কেনাকাটা করতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ খুব কোয়ালিটিফুল এই শাড়িগুলা। তো এই শাড়িগুলা প্রাইস আমরা দিচ্ছি রিজনেবল দাম, ব্লাউজ পিস সহ মাত্র ছয়শো টাকা করে। যারা সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা নিতে চান ছয়শো টাকায় আমাদের শপ থেকে আপনারা নিতে পারেন। তো একে একে আমি কালারগুলো দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন এবং ফুল ভিডিওটা আপনারা দেখুন যে সুন্দর এই শাড়িগুলা মাত্র ছয়শো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। তো এগুলা কিন্তু রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। যদি কালার চলে যায় তাহলে ধোয়ার পরে ছিঁড়ার পরে নিয়ে আসবেন, ছিঁড়া ফাটা রং উঠে যাবে, এক মাস পরে নিয়ে আসবেন এই শাড়িগুলা। একশো পার্সেন্ট কালার গ্যারান্টি হবে এই শাড়িগুলা। যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের কাছে মাত্র ছয়শো টাকায়। সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি ছয়শো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন এ প্লাসের এই শাড়িগুলি ছয়শো টাকায় আমাদের কাছে নেওয়ার জন্য। তো এই একটা কালার দেখেন, এটা হলো রেড কালার, কি যে দারুণ একটা কালার। এটার প্রাইস পড়বে ছয়শো টাকা, অফার প্রাইস। তো যারা অফার প্রাইসে এই শাড়িগুলা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নং দোকান, biye bazar। এই শপে আসলে সুন্দর সুন্দর শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা সব কালেকশনগুলো আপনারা পাবেন। তো আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের কাছে, এই জন্য আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, জানি আপনাদের আমরা সেবা করতে পারি এবং নিত্য নতুন কালেকশনগুলো আমরা দেখাতে পারি। এবং আপনারা যারা এই শাড়িগুলো কেনার ইচ্ছুক আছেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, এই শাড়িগুলো আমরা আপনাদের দেখাই দেব। প্রত্যেকটা শাড়ি ইউনিক শাড়ি, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা করে। যারা নিতে চান ছয়শো টাকায় এত সুন্দর শাড়ি বলার বাইরে, একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর এই প্রিন্টের শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। তো এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা hundred percent colour guarantee, digital print করা, ডিজিটাল প্রিন্ট ছয়শো টাকায় দিচ্ছি আমরা ধামাকা অফারে। যারা দেখা যায় হোলসেল বিক্রির জন্য নেবেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন, এবং যারা দেখা যায় অনেকে যে এখন গিফটের জন্য, জাকাতের জন্য নিতে চান তারাও কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আরো সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে, সবগুলো তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয় না। চাইলে আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন। এই যে আমাদের দোকানে এসে দেখেন কত গ্রাহক কেনাকাটা করতেছে, তো চাইলে আমাদের দোকানে এসেও আপনারা কেনাকাটা করতে পারেন।
দেখেন সুন্দর একটা কালার, ফিরোজা কালার, কি যে সুন্দর কালারটা যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িটা ছয়শো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, একেবারে গিফট অফারের মতো সুন্দর একটা শাড়ি, রংকশ গ্যারান্টি, ছয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন অর্ডার করে ফেলবেন। দারুণ এই শাড়িগুলি ছয়শো টাকায় নেওয়ার জন্য একেবারে অফার প্রাইসে। আর biye bazar কিন্তু একটা অফার প্রাইস, সবসময় অফার প্রাইসে বিয়ে বাজারে দেওয়া হয়, সেটা তো আপনারা জানেন। তো যারা অফার প্রাইসে শাড়িগুলো কেনার ইচ্ছুক আছেন, ভালো কোয়ালিটির শাড়িগুলো কেনার ইচ্ছুক আছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন আমাদের শপে। যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হবে। তো আপনারা ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে হলে আগে কোনো পেমেন্ট দিতে হয় না, বা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন আপনারা। দেখেন খুব সুন্দর একটা শাড়ি, এক্সক্লুসিভ, খুব সুন্দর একটা শাড়ি। দেখেন মাথা নষ্ট করার মতো, প্রাইস পড়বে ছয়শো টাকা করে। সুন্দর লাইট কালারের ভিতরে দারুণ একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর মাথা নষ্ট করার মতো শাড়িগুলো পাবেন। একেবারে হোলসেল দামে সুন্দর মাথা নষ্ট করার মতো শাড়িগুলো পাবেন। দেখেন মাত্র ছয়শো টাকা, ধামাকা অফার। তো যারা সুন্দর সুন্দর এই শাড়িগুলো নিতে চান ছয়শো টাকায় আমাদের কাছ থেকে আপনারা এসে দোকানে এসে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। দেখেন কি যে সুন্দর ডিজাইনগুলো, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। ইনশাল্লাহ ঝটপট চলে আসুন নেওয়ার জন্য সুন্দর সুন্দর এই শাড়িগুলি। দেখেন ঝটপট চলে আসুন, কি যে সুন্দর শাড়িগুলা, প্রাইস পড়বে ছয়শো টাকা করে। তো ইনশাল্লাহ আপনাদের সেবায় কিন্তু আমরা নিয়োজিত, আপনাদের সেবা করেন আমাদের সুযোগ দিবেন, সবসময় জানি আমরা সেবা করতে পারি। তো আমাদের কাছে দেখেন অনেক প্রকারের three piece sari, lehenga, gorgeous sari, সব ধরনের কালেকশনগুলো আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।